আশা করব বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 27/12/2024। আর আমি একদম রায়পুর গঙ্গার ধারে অবস্থান করছি। সেই হুগলি নদীর ছবিটা তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি। আমি একটা পিকনিক স্পটে চলে এসেছি, পুষ্পালয় পিকনিক স্পট, এবং সেই দোতলায় দাঁড়িয়ে থেকে আমার সামনে দিয়ে হুগলি নদীর বুক চিরে একটা মালবাহী জাহাজ যাচ্ছে, আর সেই সঙ্গে ছোট একটি launch যাচ্ছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি।
Akanksha Kumari Yadav,
আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে।
Aham Banerjee, Aham Banerjee,
তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি Asha রাখলাম।
Aham Banerjee, son of Kaushik Banerjee, Anushka Das, daughter of A.K. Das,
তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম।
son of Sanjay Mondal,
সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।
son of Sanjay Mondal,
তো বন্ধুরা, হুগলি নদীর বুক চিরে একটা মালবাহী জাহাজ যাচ্ছে, আর সেই সঙ্গে ছোট একটা স্টিমারও যাচ্ছে পাশাপাশি।
son of Sanjay Mondal,
তো তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করলাম।
Shruti Sau.